দু হাজার পঁচিশের শেষ নতুন বছরে সবাইকে আগাম শুভেচ্ছা বন্ধুরা। আজ প্রচণ্ড ঠান্ডা, আজ কেন বলছি, বেশ কিছুদিন ধরে প্রচণ্ড ঠান্ডা, আশা করি সব জায়গায় এই ঠান্ডা আছে। আর ঠান্ডার মধ্যে ভাত খেতে একদম ভালো লাগে না, তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি শুধুমাত্র এক বাটি চাল দিয়ে দু রকমের ফুলকো ফুলকো চিতই পিঠা। চিতই পিঠা নর্মালি তো আমরা দুধ আমরা দুধ গুড় দিয়ে খাই, কিন্তু আজ পুরো ভিন্ন স্বাদের। আমার ঠাকুমা খেত চিতই পিঠা দিয়ে, ডাল দিয়ে, সবজি দিয়ে। আজকে আমি ভেজ ডাল করেছিলাম। এই ভেজ ডাল, হাতে মাখা ভেজ ডাল, এই ভেজ ডালের রেসিপিটা আপনারা পেয়ে যাবেন নিরামিষ কিচেনে। আর এখানে দেখুন এক গামলা চাল পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম, আর একদম জলটা ঝরে গেছে। এটাই আমি মিক্সিতে গ্রাইন্ড করব বন্ধুরা। তা যেটা বলছিলাম, দু রকমের চিতই পিঠা আজকে তৈরি করেছি। একটা হচ্ছে আপনারা ডাল সবজি দিয়ে খাবেন বা গুড় দিয়েও খেতে পারেন। আর একটা তৈরি করেছি একদম ঝাল ঝাল মশলাদার চিতই পিঠা, যেটা খেতে কিন্তু কোনো রকম গুড় বা তরকারির প্রয়োজন হবে না বা রসে ভেজানোর প্রয়োজন হবে না। চালটা আজকে আমি চেলে নেব না, প্রথমে ভালোভাবে মিক্সিতে গুঁড়ো করে এটাকে উষ্ণ গরম জল দিয়ে ফেটাতে হবে। একটু দানা দানা থাকলে পিঠেটা খেতে ভালো লাগে, তাই কোনো রকম চালনি দিয়ে চালিনি। আর এর মধ্যে উষ্ণ গরম জল, ঠান্ডা জল দিবেন না। আর এক চিমটি নুন দিয়ে এইভাবে ফেটাবো। যত ভালোভাবে ফেটাবো পিঠে কিন্তু তত ভালো হবে বন্ধুরা। আর যেহেতু একদম বাড়িতে তৈরি করা সদ্য সদ্য চালের গুঁড়ো, এটা এই পিঠেটার টেস্ট কিন্তু একদম অন্যরকম হবে। দেখুন ভীষণ সুন্দর আর কতটা ফুলে গেছে। যেহেতু একটু দানা দানা, খেতেও কিন্তু অপূর্ব লাগে। যদি আপনারা চান হাত দিয়ে ফেটিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে এক চিমটি নুন দিয়ে দেব পরিমাণ মতো। ব্যাস, এই দুটো উপকরণ দিয়েই আজকে চিতই পিঠা হবে। আর যেটা আমি মশলাদার চিতই পিঠা তৈরি করেছি সেটা আপনাদের দেখিয়ে দেব। আর এর মধ্যে একটা উপকরণ দেব, বেকিং সোডা। বন্ধুরা, এই বেকিং সোডাটা এর মধ্যে দিলে ভীষণ সফট হবে খেতে। এই প্রচলনটা আমরা মায়ের আমল থেকেই দেখে আসছি। ছোটোবেলায় মা যখন চিতই পিঠা তৈরি করতো মাটির মানে পাত্রে, উনানে, তখনও কিন্তু একটু খাবার সোডা এই চিতই পিঠাতে দিয়ে দিত।
তাই এটা একটু ফেটাতে টাইম লাগে, সময় হাতে সময় নিয়ে একটু ফেটাতে হবে। যত ভালো ফেটাবো তত ভালো কিন্তু পিঠাটা হবে। তো চলুন এইবার আধা ঘন্টা এটাকে রেস্ট দিয়ে, এখানে আপ্পাম মেকারেই হবে চিতই পিঠা। এই একটু তেল দিয়ে দিয়েছি কড়াইতে। কড়াইতে প্রথমে তাওয়াতে প্রথমে কি করব, একটু ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নেব। তারপরে একটু করে সর্ষের তেল দিয়ে দেব।
ওই ছিল।
এইভাবে সর্ষের তেলটা একটা কাপড় দিয়ে এইভাবে মুছে নেব, নিয়ে তারপর পিঠেগুলো দিতে হবে, মানে যে ব্যাটারটা তৈরি করেছি সেগুলি। এই যে চিতই পিঠের যে আওয়াজটা, গরম তাওয়াতে এই গোলাটা দিলে এত সুন্দর একটা আওয়াজ হয়, ভীষণ ভালো লাগে বন্ধুরা। যারা নিজে হাতে করেন তারা তো জানেন কতটা ভালো লাগে, আর যারা করেন না পাশ থেকে দেখেন তাদের কাছেও একটা মজার জিনিস। তো একে একে সবগুলো বোলগুলো ভর্তি হয়ে গেল, ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে থাকবে। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এবার এগুলোকে একটু উল্টে দেবো বন্ধুরা। একটু উল্টে দিলে তাহলে ভেতরে আর কোনো কাঁচা থাকবে না, দুই সাইডে খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে যাবে। আর এগুলি তো হেলদি খাবার, এগুলি খেতে খেলে কোনো রকম শরীর খারাপ হয় না, গ্যাস অম্বল অ্যাসিডিটি কিছুই হয় না। শুধু শুধু তো ভীষণ ভালো লাগে। আর দ্বিতীয়ত হচ্ছে যেহেতু এখন ওই গুড়ের সময়, সেহেতু পাতলা যে ঝোলা গুড়টা সেটা দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। এবার আরেকটা তাওয়া দিয়ে দিয়েছি, দিয়ে যে মশলা চিতই পিঠেটা সেটা তৈরি করব। তার জন্য এখানে বেশ পরিমাণে ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর গ্রেট করে গাজর নিয়েছি। এর মধ্যে তো নুন আগেই দেয়া ছিল। এইবার এই উপকরণগুলি দিয়ে দেব। আপনাদের কাছে যদি ক্যাপসিকাম থাকে সেটা অ্যাড করতে পারেন। তা আমি আমার কাছে যেগুলি ছিল আমি সেগুলোই দিয়ে দিয়েছি। এটা খেতেও যেমন সুন্দর, দেখতেও তেমন সুন্দর বন্ধুরা। আমি বানিয়েছিলাম, সত্যি কথা বলতে ভীষণ টেস্টি লেগেছে। আমার যে কাঠবিড়ালি আছে বাড়িতে, বড় কাঠবিড়ালি, সেও কিন্তু খুব মজা করে খেয়েছে। কিছু খাবার নতুনত্ব কিছু করলে বাড়িতে কাঠবিড়ালি থাকলে তারা যদি খুব মজা করে খায় সেটাই বেশি ভালো লাগে।
হুম। মা
তা যারা নিয়মিত আমার রেসিপি দেখেন তারা তো জানেন আমার কাঠবিড়ালি কত বড়, আমাকে অনেক হেল্প করে আমার দুষ্টু কাঠবিড়ালি।
কিন্তু আমাকে পচা বলে।
তো এটা এবার নামিয়ে নেব বন্ধুরা। ঠিক একই রকমভাবে তেল দিয়ে আমি বাকিগুলো তৈরি করে আপনাদের দেখাচ্ছি।
যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আর নতুন নতুন রেসিপি নিয়ে আসার। তা দেখুন,
এর মধ্যে আমার মা কুমড়ো দিয়েছে, কিন্তু আমি কুমড়ো খাই না।
না না বন্ধুরা, কুমড়ো দিইনি, দেখলেনই তো গাজর, ধনে পাতা কুচি আর দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। তবে ধনে পাতা কুচির পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমার কাছে ভীষণ ভালো লাগে। আর ধনে পাতার অনেক উপকারিতা আছে, তার জন্যই দিয়েছি। এই যে সিজনাল যে ধনে পাতাটা, এটা খেতে কিন্তু দারুণ লাগে আর স্বাস্থ্যের পক্ষেও ভীষণ উপকারী। এগুলি একটু উল্টে দেবো, উল্টে দিয়ে একইভাবে ঢাকা দিয়ে লো ফ্লেমে দু থেকে তিন মিনিট কুক করলেই এটা রেডি হয়ে যাবে। এর ভেতরটা মানে একটা সাইড ভীষণ মুচমুচে এবং ক্রিপসি হয়, খেতেও দারুণ লাগে। তা কেমন লাগলো আজকের এই দু ধরনের চিতই পিঠা কমেন্টস করে জানাবেন। আপনারাও বাড়িতে তৈরি হয়ে গেছে, ঠিক এইভাবে উল্টে আমি সব নামিয়ে নেব। কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন, কালারগুলো অপূর্ব হয়েছে। এবার আমি এটাকে সার্ভ করে নেব। দেখুন কতটা ক্রিপসি হয়েছে, দেখতেও ভীষণ সুন্দর হয়েছে। তা আর দেরি কেন, আপনারাও যেসব রাঁধুনিরা আছেন তাদের বলবো এইভাবে একবার চিতই পিঠা তৈরি করে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। আর আজকে কোনো রকম গুড় মিষ্টি নয়, একদিকে শুকনো শুকনো চিতই পিঠা আর একটা ভেজ ডাল, আর একদিকে আছে মশলাদার চিতই পিঠা। দেখুন এইটা একদম মিনি চিতই পিঠা, ছোট্ট অল্প যে ব্যাকারটা ছিল অল্প অল্প করে তৈরি করেছি, ভীষণ ক্রিপসি, খেতে দারুণ লাগে। তা টাটা, বাই বাই বন্ধুরা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন।